এই মুহূর্তের সবথেকে বড় খবর, আশঙ্কায় সত্যি হয়ে গেল। প্রয়াত হলেন তৃণমূলের হেভিওয়েট বিধায়ক, প্রয়াত তেহাট্টের বিধায়ক তাপস সাহা। বুধবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন তিনি, ব্রেন ডেথও হয়েছিল। বৃহস্পতিবার সকালে কলকাতার বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে বলে খবর। খবরটি আমরা পেয়েছি সংবাদ প্রতিদিন পোর্টাল থেকে। গতকাল সকালবেলাতে বাথরুম যাওয়ার উদ্দেশ্যে তিনি যখন রওনা দেন, তখন হঠাৎই মাথা ঘুরে পড়ে যান তিনি। এরপর মাথায় চোট লাগে। এরপর সেখানকার স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে তড়িঘড়ি কলকাতাতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানান চিকিৎসকেরা। তারপর অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা বলেন তার ব্রেন স্ট্রোক হয়েছে, এমনকি তার ব্রেন ডেথও হতে পারে। তারা এই কথা বলার প্রায় 3 ঘন্টা পরেই ব্রেন ডেথ হয় বিধায়কের। এর পরবর্তীতে যত সময় যায় তত তার অবস্থা আশঙ্কাজনক হতে থাকে, আরও খারাপ অবস্থার দিকে এগিয়ে যান তিনি। শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হলো না। নিয়োগ দুর্নীতির অন্যতম অভিযুক্ত ছিলেন তিনি। পরবর্তীতে তাকে আবারও তলব করতে পারত কেন্দ্র গোয়েন্দা সংস্থা সিবিআই, আগেও তার বাড়িতে হানা দিয়েছিল, কিন্তু এই সবের মধ্যেই, এত চাপের মধ্যেই ব্রেন স্ট্রোক হলো তার। এবং আজকে সকালবেলাতেই তিনি কলকাতার নামী একটি বেসরকারি হাসপাতালে প্রয়াত হয়েছেন। দলের তরফ থেকে এখনও অবধি কোনো বিবৃতি দেওয়া হয়নি।